আপনারা জানেন যে গত প্রায় 3.5 দশক যাবৎ বাংলাদেশে দুটো রাজনৈতিক দল পালা বদল করে ক্ষমতায় এসছে। 91 সালে বিএনপি ক্ষমতায় এসছে, আবার 96 সালে বিএনপির ছন্দপতন, আওয়ামী লীগ এসছে। আবার 2001 সালে আওয়ামী লীগের ছন্দপতন, বিএনপি ক্ষমতায় এসছে। আবার বিএনপি সরকারের পতনের পর 2008 সালের নির্বাচনে আবারও বিএনপির ছন্দপতন হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসছে। আওয়ামী লীগ দীর্ঘ প্রায় 15.5 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। এই 3.5 দশকের ইতিহাসটা আসলে দুটি রাজনৈতিক দলের পালাবদলের ইতিহাস। ক্ষমতা একবার এই দল আসে, একবার ও দল আসে। এখন কি এটি চেঞ্জ হতে যাচ্ছে এই ট্রেন্ডটি, যে দ্বিদলীয় বাংলাদেশে একটা ব্যবস্থা? যদিও বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আসলে দুটি রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। আমি যত কথাই বলি জামাত, যত কথাই বলি নতুন রাজনৈতিক দল এনসিপি, জামাত সুসংগঠিতভাবে পরিচালিত হয়, অস্বীকার করবার উপায় নেই। অর্থনৈতিক শক্তি, অর্থনৈতিক ভিত্তি, এমনকি জামাতি প্রতিষ্ঠান আর্থিক উন্নতির জন্য জামাতি যত প্রতিষ্ঠান আছে, বিএনপির কোনো প্রতিষ্ঠান নেই, আওয়ামী লীগের কোনো প্রতিষ্ঠান নেই। আওয়ামী লীগ বা বিএনপি এই রাজনৈতিক দলগুলোতে খানিকটা এই জামাতের যে আর্থিক স্ট্রেংথ নির্মাণের যে প্রচেষ্টা, সেই জায়গায় বিএনপি আওয়ামী লীগ দু দলকেই উদাসীন দেখা যায়। এদিক দিয়ে জামাত এগিয়ে, কিন্তু শুধুমাত্র অর্থ দিয়ে তো আর রাজনীতি হয় না। জামাত অর্থ বিত্তে, অর্থনৈতিক স্ট্রেংথে এবং সাংগঠনিকভাবে যথেষ্ট সুগঠিত, কিন্তু তারপরেও মানুষের মন জয় করার বিষয়টি নানান কারণে তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, কারণ বাংলাদেশ হচ্ছে ধর্মপ্রধান, 92% মুসলিমের দেশ, কিন্তু সব মুসলিম কেন জামাত করে না? এমনকি সব ধর্মভিত্তিক রাজনৈতিক দল, জামাত ছাড়া অন্যান্য আরো রাজনৈতিক দল আছে, তারা কেন জামাত করে না, জামাতকে সমর্থন করে না, জামাতকে ভোট দেয় না, পছন্দ করে না, কেন করে না? কিন্তু আছে, সেই কিন্তুটা বিস্তারিত আলাপের বিষয়। সেই জায়গায় প্রধান দুটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। সেই বিচারে পালাবদলের হিসেব যদি করি, এই বছর বা এবার এ যাত্রায় বিএনপির ক্ষমতায় আসার কথা, কিন্তু সত্যিকার অর্থে আওয়ামী লীগ এই মুহূর্তে একদম অনুপস্থিত। গত 9 মাসে বাংলাদেশে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতেই পারছে না পরিবেশ পরিস্থিতির কারণে। আওয়ামী লীগের নেতৃত্ব তার দুর্বলতা তো একটি আছেই। আওয়ামী লীগ আসলে নেতা ছিল না, ভিন্ন কিছু ছিল। নেতা যারা নিবেদিত প্রাণ, তাদেরকে সাইড লাইনে বহু আগে পাঠিয়ে দেওয়া হয়েছে, কমপক্ষে এক দশক আগে, যেহেতু দীর্ঘদিন ক্ষমতায় ছিল। ক্ষমতার রসকস খেতে এসেছিল দুর্বৃত্তরা। আমি গতকালকের একটি ভিডিওতেও বলেছি যে কেন্দ্রীয় কমিটির তালিকা যদি দেখেন, জেলা কমিটির তালিকা যদি দেখেন, উপজেলা কমিটির তালিকা যদি দেখেন, যদি নেতা থাকতো, নেতৃত্ব থাকতো, এই যে আমরা তো আওয়ামী লীগ করি না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ জাগিয়ে রেখেছে। কই ওই যে আওয়ামী লীগের যে সুযোগ সুবিধা ভোগকারী, 16 বছরের যে এত বেনিফিশিয়ারি, দেখি না তো আওয়ামী লীগের পক্ষে দুটো কথা বলার, দেখব না। কারণ নীতিহীন আদর্শহীন মানুষ দিয়ে আওয়ামী লীগ ভরে গিয়েছিল। তা আমি যেটি বলছি যে সেই জায়গায় এবার বিএনপির ক্ষমতায় আসার কথা, এবং প্রায় এক বছর হতে চলল। এক বছরের তিন ভাগ 9 মাস, অনেক সময়। কিন্তু বিএনপি ক্ষমতায় আগামী দিনে যাবে মনে তো হচ্ছে না। আমি যেটি বলছিলাম যে আওয়ামী লীগের চেয়ে সত্যিকার অর্থে সবচেয়ে বেশি বিপদে হচ্ছে এই মুহূর্তে বিএনপি। কারণ গত 9 মাসে বিএনপি নিজেরা নিজেদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে বিতর্কিত হয়েছে এবং তাদের বিতর্কগুলোকে অনেক বেশি সামনে আনছে জামাত, এনসিপি বা অন্যরা। সেই জায়গায় বিএনপিকে ধ্বংস করবার একটা পায়তারা, আওয়ামী লীগকে তো আসতে দিতে চাইছে না বিএনপি, এটি এখনো বুঝতে পারছে না। হ্যাঁ, বিএনপির উপরে উপরে অনেক সাপোর্ট দিচ্ছে। বিএনপি অতীতে যত অপরাধ করেছিল সেগুলো একদম ধুয়ে মুছে ক্লিয়ার, সাদা কাপড়ের মতো, সাদা পাঞ্জাবির মতো ধবধবে সাদা, কোনো পাপ নেই, কোনো দাগ নেই। বিএনপি প্রধান বেগম খালেদা জিয়ার প্রায় অলমোস্ট সব মামলা থেকে খালাস, সাজাপ্রাপ্ত মামলা থেকে সাজা মওকুফ। বিএনপির সেকেন্ড ম্যান জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার সব সাজাপ্রাপ্ত মামলা খালাস, অন্যান্য মামলা থেকেও ইতোমধ্যেই খালাস। কিন্তু খালেদা জিয়া এবং তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। তারা ঠিক কবে দেশে আসবেন এই মুহূর্তে কেউ জানে না, বিএনপির নেতৃত্বও জানে না। কেন? অদৃশ্য কারণটা কি? আবার দেখুন, এই যে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই আলাপটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে যে তাদের মেয়াদ নির্বাচন না করে, নির্বাচনের মাধ্যমে সরকার গঠন না করে এই সরকারটি 5 বছর নিজেদেরকে রাখবার একটা স্বপ্ন নির্মাণ করছে। ভেতরে ভেতরে ব্যাপক কাজ চলছে। আমি আগের বিভিন্ন ভিডিওতে বলেছি, আবারও বলছি। এবং এই সরকারের আসল রাজনৈতিক দল, এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি এবং জামাত, তারা প্রেক্ষাপট রচনা করছে। এই সরকারের গত 9 মাসে কোনো সাফল্য নেই, তারপরেও তারা বিভিন্ন সাফল্যের গুণগান, মিথ্যা গুণগান প্রচার শুরু করে দিয়েছে। এছাড়া এই সরকারকে 5 বছর নিয়ে যাওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন শুরু করে দিয়েছে। এনসিপি সহ বিভিন্ন সংগঠনের ফেসবুক পেজে অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানোর ব্যাপক প্রচার প্রচারণা চালানো হচ্ছে। জাতীয় নাগরিক কমিটি এনসিপির যে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপে 2029 সালে নির্বাচন নিয়ে মতামত চাওয়া হয়েছে।
এগুলো কিসের লক্ষণ? বিএনপি, আমি যেটি বলছিলাম যে গত 3.5 দশক দ্বিদলীয় শাসন ব্যবস্থা, এ দল এসছে, এই দল আবার পাল্টা এসছে, এই দলের অনুপস্থিতিতে আর এক দলে আসছে। বিএনপিকে কি ক্ষমতায় আসতে দেবে এনসিপি বা জামাত? দেবে না। এবং এই সরকারকে দীর্ঘ বিলম্বিত করবার কারণটা হচ্ছে এই সরকারের রাজনৈতিক দল হচ্ছে এনসিপি এবং জামাত। তারা কিন্তু এখন এই মুহূর্তে ক্ষমতাকে ফুল ফেজে এনজয় করছে। তারা সরকারি দল হিসেবে, সরকারি দলের সংগঠন হিসেবে, যেমন আজ থেকে 9 মাস আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সরকারে, এবং রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ যে সুযোগ সুবিধা ভোগ করত, এই দুটি দল জামাত এবং এনসিপি ভাগাভাগি করে সুযোগ সুবিধা ভোগ করছে। বিএনপিও সুযোগ সুবিধা ভোগ করছে, এটি সুযোগ সুবিধা ভোগ করছে না এটা বলা যাবে না, কিন্তু বিএনপি বলতে গেলে বলা যায় কিছু নগ্ন সুযোগ সুবিধা ভোগ করতে গিয়ে অনেক বেশি বিতর্কিত হয়ে পড়ছে, বিশেষ করে দখলদারিত্বের কারণে। এবং এটি বিএনপির দখলদারিত্বটা নগ্ন, এটি সবাই দেখতে পাচ্ছে। এবং এই যে এনসিপি এবং জামাত বিএনপির এই দখলদারিত্ব নিয়ে আলাদা ক্যাম্পেইন চালাচ্ছে, এতে করে মানুষের মধ্যে ব্যাপক বিতর্কের সৃষ্টি হচ্ছে। সেই জায়গা থেকে বিএনপি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই সরকারটির মেয়াদ যদি 5 বছর বাড়ানোর একটা পায়তারা হয়, পায়তারা হচ্ছে, এবং এটা যদি সফল হয়, বিএনপি ক্ষমতায় আগামী 5 বছরে তো যদি টিকে গেল এই সরকার, বিএনপি কিছু করতে পারবে না। এবং বিএনপিকে আমি আগে অনেকবার বলেছি যে বিএনপিকে বর্তমানে যারা চালাচ্ছে সবকিছু, এনসিপি কিংবা জামাত, বিএনপিকে কোনো শক্তিশালী কিছু মনে করছে না, কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো শক্তিমত্তার পরিচয় দিতে পারেনি। এই যে নির্বাচন ব্যবস্থা, নির্বাচনী রোড ম্যাপ চাইছে দীর্ঘদিন ধরে, গত 9 মাস ধরেই চাইছে, এখন পর্যন্ত ইউনূস সরকার নির্বাচনের কোনো রোড ম্যাপ দেয়নি। কথার কথা মুখে ফুলঝুরি ঝাড়ছে যে ডিসেম্বর অথবা আগামী জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আদেও নির্বাচন বিএনপি যদি চাপ সৃষ্টি না করতে পারে তাহলে ধরে নেবেন সরকার টিকে গেল এবং সরকারি দল জামাত এবং এনসিপি তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাবে। এবং 5 বছর পর যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে এনসিপি নিজেদেরকে অর্থ, বিত্ত বিভিন্নভাবে শক্তিশালী করবার চেষ্টা করবে, জামাত যা আছে যতটুকু আছে আরো বেশি শক্তিশালী করবার চেষ্টা করবে।